Hello viewers, আমি আছি হৃদয় আপনাদের সাথে। hello android world চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা কিভাবে আমাদের ফোনে ক্যামেরা দিয়ে স্ক্যানিং করে fingerprint লক সেট করতে পারবো এবং এই fingerprint লকটি একশো পার্সেন্ট কার্যকর একটি লক। আপনা আমি আপনাদেরকে আজকে যে অ্যাপস সম্পর্কে ধারণা দিব, এই অ্যাপসটি কোনো ফেক অ্যাপস না, এটি একটি রিয়েল অ্যাপস। তো আপনাদেরকে fingerprint লক দিতে হলে ফার্স্টে যা করতে হবে, আপনাদেরকে ফার্স্টে প্লে স্টোরটি ওপেন করতে হবে। তো প্লে স্টোরটি ওপেন করার পর আপনারা এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখবেন I C E ice space U N L O C K, ice unlock. Just ice unlock লিখলে এখানে সেকেন্ড যে অপশনে দেখতে পাচ্ছেন যে আইস আনলক fingerprint স্ক্যানার, আপনারা এই অপশনটিতে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কি হবে, আপনাদের এই অ্যাপসের পেজটি ওপেন হয়ে যাবে, ইনস্টল পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ান মিলিয়ন ডাউনলোড, এটি ওয়ান মিলিয়ন ডাউনলোড করা হয়েছে, এটি রেটিং দেওয়া হয়েছে four point one. So guys, বুঝতে পারতেছেন যে এটি কতটুকু জনপ্রিয় একটি অ্যাপস। আর এই অ্যাপসটি কোনো ফেক অ্যাপস না, এটি একটি রিয়েল অ্যাপস। আপনারা অনেক সময় দেখে থাকেন ইউটিউবে অনেক ভিডিও, অনেক টিউটোরিয়াল দেখে থাকেন যে অনেক ফেক অ্যাপসের সন্ধান পান। ওই ফেক অ্যাপসগুলো দ্বারা আপনার fingerprint লক ঠিকই সেট করেন, বাট কাজ হয় না। তো আমি আজকে আপনাদেরকে এই অ্যাপসটি তারা দেখিয়ে দিব কিভাবে আপনার হান্ড্রেড পার্সেন্ট fingerprint লক কাজ কার্যকর করতে পারেন। তো আপনাদেরকে এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু আগে ইনস্টল করা আছে সেহেতু আমি জাস্ট এটি ওপেন করে নেব। এখানে ওপেন অপশনটিতে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে আমার এই অ্যাপসটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে লেখা আছে যে I have read, understood and accept the above license agreement, অর্থাৎ আমি আমি লেখাগুলো আমি এগুলো পড়েছি, এগুলো বলতে আমরা এই লেখাগুলো পড়েছি, এবং বুঝতে পেরেছি, অ্যান্ড আমি এই লেখাগুলোর সত্য অনুসারে আমি একমত। তো সেহেতু আপনাদেরকে যা করতে হবে, এখানে এই বক্সটিতে এখানে জাস্ট টিক চিহ্ন দিয়ে প্রেস করতে হবে। দেন আপনাদেরকে let's go অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদেরকে যা করতে হবে, এখানে লেখা আছে ক্রিয়েট পিন, আপনাদেরকে একটি পিন ক্রিয়েট করতে হবে যাতে আপনারা যদি কখনো fingerprint লকে প্রবলেম দেখা দেয় তখন আপনাদেরকে এই পিন নাম্বার পিন দিয়ে আপনাদেরকে মোবাইল খুলতে হবে। তো সেহেতু আমরা আমি আপনাদেরকে জাস্ট এখানে কন্টিনিউ করতে হবে। আমি আপনাদেরকে জাস্ট একটি নর্মাল ইজি পিন দিয়ে দেখিয়ে দিচ্ছি, one two three four, just এই পিনটি দেখিয়ে দিচ্ছি। দেন এখানে আপনাদেরকে রিপিট করতে হবে পিনটি one two three four, sorry one time বেশি হয়ে গেছে। দেন ওকে প্রেস করতে হবে। ওকে প্রেস করার পরে আপনাদেরকে কিছু টিউটোরিয়াল দেখিয়ে দিবে অ্যাপসটি, আপনারা কিভাবে অ্যাপসটি চালাবেন, আপনারা কিভাবে অ্যাপসটি ইউজ করবেন বা ব্যবহার করবেন। দেন আমি আপনারা এগুলো দেখে নিতে পারেন, আমি জাস্ট এগুলা স্কিপ করে যাচ্ছি। দেন আপনাদেরকে যা করতে হবে, কন্টিনিউ টু এনরোল এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে কি হবে, আপনার এখানে একটি ফিঙ্গার সিলেক্ট করতে বলতেছে, আপনার রাইট হ্যান্ড সিলেক্ট করবেন নাকি লেফট হ্যান্ড সিলেক্ট করবেন। আপনি যদি লেফট হ্যান্ডে ফিঙ্গারে লক দিতে চান তাহলে লেফট সিলেক্ট করবেন, আর যদি রাইট হ্যান্ডে ফিঙ্গারে লক দিতে চান তাহলে রাইট হ্যান্ড সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে লেফট হ্যান্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি, আচ্ছা লেফট হ্যান্ড না সরি রাইট হ্যান্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা লক করতে পারবেন। তো আমি রাইট হ্যান্ড যেহেতু সিলেক্ট করতেছি সেহেতু রাইট হ্যান্ডের এই ফিঙ্গারটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর কি হবে, আমার পেজটি ওপেন হয়ে গেছে। পেজটি ওপেন হওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স চলে আসছে। এখানে এই বক্সের মধ্যে ক্যামেরার নিচে আপনার ফিঙ্গারটি প্রেস করতে হবে। তো ফিঙ্গারটি প্রেস করলে আপনার ফিঙ্গারটি এখানে one two three four five six seven seven time আপনার ফিঙ্গারটি ম্যাচ করে ম্যাচ করে অ্যাপসটি নিয়ে নেবে। আপনাদেরকে ফিঙ্গারটি রাখতে হবে এই নিয়মে। আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে টিক দেওয়া আছে। আপনাদেরকে ফিঙ্গারটি এই বক্সের নিচে ক্যামেরার নিচে এভাবে রাখতে হবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আপনারা জাস্ট ফিঙ্গারটি এভাবে প্রেস করবেন সেভেন টাইম, ওয়ান, একটু সময় নেবে বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। সেকেন্ড টাইম, সেকেন্ডটি হয়ে গেছে, আর বাকি পাঁচটা।
হ্যাঁ বন্ধুরা, আমার ফিঙ্গারটি ম্যাচ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা ম্যাচ কনফার্ম, অর্থাৎ এখানে যদি ম্যাচ কনফার্ম লেখাটি না আসে, অন্য কোনো লেখা আসে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ফিঙ্গারটি সেভেন টাইম ম্যাচ হয় নাই। সো সেহেতু আপনারা আবার ট্রাই করবেন ফিঙ্গারটি। তো এই অপশনটি আসার পর আপনাদেরকে যা করতে হবে, use this finger, use this finger এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনার fingerprint লকটি ইয়ে করা শেষ হয়ে গেছে, আপনার fingerprint লকটি অ্যাক্টিভ হয়ে গেছে। দেন আপনি যদি এখন মোবাইলটি অফ করে অন করেন তাহলে আপনার fingerprint lock দিয়ে আপনার মোবাইলটি অফ করতে অন করতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার এটি কার্যকর, কিভাবে এটি কার্যকর একটি অ্যাপস হয়ে উঠেছে, এটি কিভাবে লকটি কিভাবে খুলবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট মোবাইল মোবাইলটি ফোনটি অফ করে দিব। অফ করার পরে দেন এটি অন করব। অন করার পরে অ্যাপসটি অটোমেটিকই ওপেন হয়ে যাবে। দেন আপনাকে fingerprint লকটা দিতে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, স্ক্যান করে নিয়েছি। দেন এখন ম্যাচ করার টাইম। যদি আপনার ফিঙ্গারটি ম্যাচ হয় তাহলে আপনার ফোনটি লক খুলে যাবে, আর যদি ম্যাচ না হয় তাহলে আপনার ফিঙ্গারটি মোবাইলটি খুলবে না। তো বন্ধুরা, এখানে লিখে উঠেছে দেখতেছেন যে ভেরিফাই সাকসেস, অর্থাৎ আপনার fingerprint ভেরিফাই হয়ে গেছে। সো সেহেতু আমার লকটি খুলে গেছে। আপনারা যদি অন্য কোনো অন্য কোনো ফিঙ্গার দিয়ে ট্রাই করেন তাহলে আপনার লকটি নাও খুলতে পারে, অর্থাৎ খুলবে না আপনার fingerprint যদি অন্য কোনো ফিঙ্গার দিয়ে ট্রাই করেন। তো আমি আপনাদেরকে অন্য একটা ফিঙ্গার দিয়ে ট্রাই করে দেখিয়ে দিচ্ছি যে খোলে কিনা। আমি এটা আমার মধ্যমা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, স্ক্যান করে নিয়েছে। দেন এখন ম্যাচ করার সময় যদি আমার ফিঙ্গারটি ম্যাচ হয় তাহলে খুলবে, আর যদি ম্যাচ না হয় তাহলে ফিঙ্গারটি খুলবে না, এখানে অন্য কোনো লেখা উঠবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে match fail, please try again লেখা উঠেছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এটি একটি রিয়েলি রিয়েল অ্যাপস। তো সেহেতু এখানে ফিঙ্গার আপনার রিয়েল ফিঙ্গারটা দিয়ে আপনাদেরকে ফিঙ্গার লকটা খুলতে হবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি hello android world চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদেরকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন।